পবিত্র মাহে রমজানুল মুবারকের সওগাত নিয়ে এসেছে আমাদের সামনে একটি মহামূল্যবান আজকের এই মাস। এই মাসের নাম হলো আরবি শাবান মাস। কি মাস? কি মাস? শাবান মাস। শাবান মাস হচ্ছে আরবি মাসের অষ্টম মাস। সামনে নবম মাস হচ্ছে রমজান। এজন্য শাবান মাস, রজব মাস আসলেই রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শিক্ষা দিয়েছেন, পবিত্র রমজানের জন্য অপেক্ষা করো, আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। বলেন আমিন। রমজান মাস তো সেই মাস, বছরের বারোটি মাসের মধ্যে শ্রেষ্ঠ মাস রমজান মাস। বলেন আলহামদুলিল্লাহ। বছরের বারো মাসের মধ্যে শ্রেষ্ঠ মাসের নাম কি? রমজানুল মুবারক। আল্লাহর কাছে দিন রাত সবগুলোর মর্যাদাই আছে, তারপরও বেশি কম আছে, আছে না নাই? রমজান মাস মাসের মধ্যে সেরা মাস। শুক্রবার জুমার দিন দিনের মধ্যে সেরা দিন, ইয়াউমুল আরাফার দিন শ্রেষ্ঠ দিন, লাইলাতুল কদর রাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ রাত, লাইলাতুন নিসফে মিন শাবান, এই শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত গুরুত্বপূর্ণ রাত, দুই ঈদের রাত অত্যন্ত ফজিলতপূর্ণ রাত, পবিত্র জুমার দিন, জুমার নামাজের সময় গুরুত্বপূর্ণ সময়, সূর্যাস্ত যাওয়ার পূর্ব মুহূর্ত জুমার দিন দোয়া কবুলের সময়, প্রতি রাতের শেষ প্রহর ফজরের নামাজের পূর্বে সুবে সাদেকের আগের সময়, তাহাজ্জুদের নামাজের সময় গুরুত্বপূর্ণ সময়। এই সময়গুলো আল্লাহ পাক তার বন্ধু মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাতিরে তার উম্মতদের জন্য নেয়ামতের সুযোগ করে দিয়েছেন, যাতে করে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতেরা যুগের সেরা উম্মত হতে পারে, আল্লাহর সেরা বান্দা হতে পারে। এজন্য আমাদের গৌরব বেশি, সম্মান বেশি, মর্যাদা বেশি। এই জাতির মানুষের মর্যাদাবান কারা, বুদ্ধিমান কারা, আল্লাহ পাক তার কোরআনুল কারিমে তিনি পরিচয় করিয়ে দিয়েছেন। সূরাতুল আল ইমরান, কোরআন মাজিদের তিন নম্বর সূরা, একশত একানব্বই নং আয়াতে কারিমা। বুদ্ধিমান কারা? তিন গুণে গুণী যারা। কয় গুণে? মনে রাখবেন, কয় গুণে? আল্লাহ বলছেন বুদ্ধিমান কারা? যারা আল্লাহর স্মরণ করে। কখন করবে? আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। মানুষের অবস্থা তিনটি, কয়টি বলেন? কয়টি? মানুষের অবস্থা তিনটি। হয়তো সেই বান্দা দাঁড়াইয়া থাকবে, অথবা বসে থাকবে, না হলে শুয়ে থাকবে। এই তিন হালতের বাদে কি আর কোনো হালত আছে? হয়তো আপনি দাঁড়িয়ে আছেন, না হয় বসে আছেন, না হয় কি করবেন, শুয়ে থাকবেন। ও বান্দা শোনো, তোমার এই তিন হালত কেমনে কাটাবে যদি তুমি বুদ্ধিমান হতে চাও? আল্লাহ বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহ আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামা ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। ও বান্দা শোনো, বুদ্ধিমানের পরিচয় আমার আল্লাহ দিয়ে বলছেন, বুদ্ধিমান হলো তারা যেই বান্দা দাঁড়ানো অবস্থায় আল্লাহকে স্মরণ করে, যেই বান্দা বসা অবস্থায় আল্লাহকে স্মরণ করে, যেই বান্দা শোয়া অবস্থায় আল্লাহকে স্মরণ করে, ওই বান্দা বুদ্ধিমান। যেই হালতেই থাকো, দাঁড়িয়ে থাকলে কাকে স্মরণ করবে? বসা থাকলে কাকে স্মরণ করবে? শুয়ে থাকলে কাকে স্মরণ করবে? বুদ্ধিমান হওয়ার জন্য এক নাম্বার হলো আল্লাহর জিকির। আল্লাহর কি জিকির? আল্লাহর জিকির দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, শোয়া অবস্থায়, যেই অবস্থায় যেই বান্দা আল্লাহর জিকির ভুলে যায়, ওই বান্দা আল্লাহর রোষানলে পড়ে, ওই বান্দা গাফলত, ওই বান্দার ধ্বংস অনিবার্য, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহর জিকির ভুলা যাবে।